প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ছয়শত আটত্রিশ পদে পানি সম্পদ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ আপনি যদি পানি সম্পদ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ প্রথমবার দেখে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্ত আর কি গুরুত্বপূর্ণ বিষয়, সেহেতু আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এর আগে যারা এই ভিডিওটা দেখছেন তো তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ না, অর্থাৎ যারা নতুন দেখছেন, যারা নতুন পানির সম্পদে আবেদন করতে চাচ্ছেন তো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা পানির সম্পদ অধিদপ্তরে আবেদন করতে চাচ্ছেন তো সেহেতু আপনাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগের আবেদনের সময়সূচি আর অল্প সময় রয়েছে, অর্থাৎ নয় ফেব্রুয়ারি এটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যে এই সার্কুলারটা দেখছেন। আর যারা নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখেননি, অর্থাৎ অনেকেই পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলেন, তো এখন এই বিজ্ঞপ্তিটা যেহেতু দেখছেন তো এটার আবেদনের শেষ তারিখ পর্যন্ত আপনারা জেনে নেবেন এবং আবেদন ফি কত টাকা আর আবেদনের ক্ষেত্রে পরীক্ষা কোথায় হবে সে সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্ম গেট, ঢাকা, বাংলাদেশ, ঢাকা। তো দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিয়ে শূন্য পদে পূরণের বিপদের বিপরীতে জাতীয় বেতন স্কেল। দেখতে পাচ্ছেন দুই হাজার পনেরো সাল অনুযায়ী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আর অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর দেখতে পাচ্ছেন প্রথমে ক্যাশিয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চুয়ান্নটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। আর এটার জন্য কম্পিউটার বেসিক কোর্স থাকতে হবে, এমএস এক্সেল, ইমেল, ইন্টারনেট সহ দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা চারশো একষট্টিটি।
কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদসংখ্যা উনচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে basic computer course, M S Word, Excel, email, internet ব্যবহার সহ অন্য অন্য যোগ্যতা থাকতে হবে। স্টোর কিপার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Excel, email, internet ব্যবহার সহ দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা চারটে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স ও M S Word, Excel, internet ব্যবহার দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা উনপঞ্চাশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, হালকা লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ড্রাইভার, ট্র্যাক্টর ড্রাইভার, এটা হচ্ছে পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ও হালকা ভারী লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা। তারপর মিল্ক ভ্যান ড্রাইভার, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ড্রাইভিং লাইসেন্স ও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ট্রাক ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা। তারপর ড্রাইভার ট্রলি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা। তারপর ড্রাইভার লরি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন লাস্ট সার্কুলার ড্রাইভার পাম্প চালক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা চারটে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের অভিজ্ঞতা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরের যে নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে কার্যক্রম পরিচালিত হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে সকল সরকারি সরকারি নিয়মাবলী অনুসরণপূর্বক কেবল যোগ্য প্রার্থীদের বরাবর প্রবেশপত্র প্রেরণ করা হবে, অর্থাৎ যারা যোগ্য তাদেরকে প্রবেশপত্র প্রেরণ করবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন অর্থাৎ তাদের পুনরায় আবেদন করতে হবে না। আর আবেদন শুরু হয়েছে এগারো দুই দুই হাজার পঁচিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশ দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ আর মাত্র দুই দিন রয়েছে। অর্থাৎ যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই এই দুই দিনের মধ্যে আবেদন করবেন, যারা নতুন রয়েছেন। তো তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। তো সাধারণত অনেকে বলে থাকেন যে যে সকল বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারগুলো সময় শেষ হয়ে যাচ্ছে, লাস্ট পর্যায়ে দুই থেকে আর কি দুই তিন দিন আগে একটি ভিডিও আপডেট দিয়ে দেন। তো সেই সেই কথা অনুসারে, তাদের কথা অনুসারে এই আপডেটটা দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার জন্য আর কি যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, অর্থাৎ লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে দেখতে পারছেন। অনলাইন আবেদনপত্রের অর্থাৎ হার্ড কপি, অর্থাৎ যখন আপনি আবেদন করবেন আবেদনের হার্ড কপি লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন দুইটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার সনদ ছয় থেকে তেরো নং ক্রমিক রঙের জন্য ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্র, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অনাপত্তিপত্র, তারপরে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, মেয়র কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে কত টাকা প্রদান করতে হবে, অর্থাৎ একশত টাকা সোনালী ব্যাংক পিএলসি ট্রেজারি চালানের মাধ্যমে পূরণ করে সেই অনলাইনে আবেদনপত্রে চালানের নম্বর সহ তারিখ ও ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদন করতে হবে এবং ট্রেজারি চালানের স্ক্যান কপি যুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট প্রি অর্ডার গ্রহণযোগ্য নয়। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি নাগরিক নন এবং বাংলাদেশি স্থায়ী বাসিন্দা না হন তাহলে এটার জন্য আবেদন করতে পারবেন না। আর অবশ্যই আপনাদেরকে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। আর আবেদনকারী পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সব কিছু যেভাবে সনদে লেখা রয়েছে সেভাবে আপনারা প্রেরণ করবেন। আর অনলাইন আবেদনপত্রে আপনাদেরকে করার পর আপনাদের পরীক্ষাটা আর কি কোথায় হবে, সাধারণত এই পরীক্ষাটার জন্য আর কি আবেদনকারীকে লিখিত এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হতে হবে, অর্থাৎ এটার জন্য তারা টিএডিএ প্রদান করবে না। আর এটার পরীক্ষা হবে খামার সড়ক ফার্ম গেট বাংলাদেশ ঢাকাতে আর কি এটার হচ্ছে পরীক্ষা হবে। তো যারা হচ্ছে ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পানি সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।